Good morning R welcome to Bangalyana in Poland. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভ্লগটা আবার একটু স্পেশাল, কারণ আজ আমরা রওনা দিচ্ছি জার্মানি থেকে গাড়ি করে সুইজারল্যান্ডের পথে। একটা সুন্দর রোড ট্রিপ, সুন্দর ভিউ আর অনেক গল্প নিয়ে।
আমরা এখন জার্মানি থেকে সুইজারল্যান্ডের দিকে ড্রাইভ করছি। আর এমন একটা রোড ট্রিপের একটা জিনিস কিন্তু একদম মাস্ট, কফি। গরম কফির কাপ হাতে, সামনে এত সুন্দর ভিউ। সত্যি বলতে এই ছোট ছোট মুহূর্তগুলোই তো পুরো জার্নিটাকে এত স্পেশাল করে তোলে। এই রাস্তা দিয়ে ড্রাইভ করা একটা অন্যরকমেরই এক্সপিরিয়েন্স। জানলার বাইরে তাকালেই শুধু সবুজ আর সবুজ, কোথাও খোলা মাঠ, কোথাও পাহাড়, আবার কিছু জায়গায় গাছের মাথায় হালকা বরফ জমে আছে। কখনো রোদ ঝলমলে, আবার হঠাৎ করেই মেঘ এসে আকাশ ঢেকে দিচ্ছে। প্রকৃতি যেন নিজের মতো করে আজ রং বদলাচ্ছে। আর সুইজারল্যান্ড কেন অনেকের বাকেট লিস্টে থাকে সেটা তো আপনারা অনেকেই বুঝে গেছেন। সুইজারল্যান্ড মানেই ডিডিএলজে, মানেই শাহরুখ খান। আমরা অনেকেই তো এই সিনেমাটা দেখে বড় হয়েছি। ছোটবেলায় সিনেমায় এই পাহাড়, এই সবুজ, এই রোমান্টিক ভিউ দেখে মনে হতো জীবনে যদি কখনো সুযোগ পাই তাহলে একবার এখানে আসবই। আজ সেই ছোটবেলার স্বপ্নটাই একটু একটু করে সত্যি হচ্ছে, আর সেই গল্পটাই আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। সুইজারল্যান্ড আমরা প্রায় ঢুকে গেছি। ড্রাইভ করতে করতে একটা বিষয় খুব চোখে পড়ল, ভীষণ পরিষ্কার জায়গাটা আর ভীষণ গোছানো। রাস্তা, লেন, সাইনবোর্ড সবকিছু এত সুন্দরভাবে মেনটেন করা যে প্রথম গাড়ি চালাবে এখানে তার কোনো অসুবিধা হবে না। এবার আমরা ধীরে ধীরে ঢুকে পড়েছি সুইজারল্যান্ডের ভেতরে, আর আমাদের আজকের প্রথম স্টপেজ হলো Rhine Falls. সুইজারল্যান্ডে ঢুকেই এমন একটা প্রাকৃতিক বিস্ময় দেখব এটা ভাবতেই মনটা ভালো হয়ে যাচ্ছিল। Rhine Falls ইউরোপের সবচেয়ে বড় ওয়াটারফলের মধ্যে একটা। এই ওয়াটারফলটা রাইন নদীর ওপরে অবস্থিত। দূর থেকেই জল পড়ার আওয়াজ শুনে মনে হচ্ছিল ও আমাদেরই বলছে যে এবার আর গাড়ি নয়, নামো আর ক্যামেরা রেডি করো। এখন থেকে শুধু হাঁটা, ছবি তোলা আর ওয়াও বলাই আমাদের কাজ হবে। রাইন ফলসে ঢোকার জন্য আলাদা আলাদা এন্ট্রি পয়েন্ট আছে। নর্থ সাইড থেকে অনেক জায়গায় ফ্রি ভিউ পাওয়া যায়, যেখানে শুধু পার্কিং চার্জ দিতে হয়। আর যদি ওয়াটারফলটার একদম কাছে যেতে চান, প্ল্যাটফর্মে নামতে চান বা সিঁড়ি বেয়ে নিচে নামেন, তাহলে টিকিট কেটে ঢুকতে হবে। টিকিটের দাম সাধারণত খুব বেশি নয়, 3 সুইস ফ্র্যাঙ্ক থেকে শুরু হয়। যারা আরও কাছ থেকে দেখতে চান তাদের জন্য বোট রাইডও আছে, যেটা আপনাকে একদম ওয়াটারফলের সামনে নিয়ে যাবে। রাইন ফলসের সবচেয়ে ভালো দিক হলো এটা পুরো পরিবার নিয়ে দেখার মতো একটা জায়গা। বাচ্চারা এখানে অ্যালাউড, তবে অবশ্যই একটু সতর্ক থাকতে হয়। ওয়াটারফলের আশেপাশের রাস্তাটা একটু ভেজা আর পিচ্ছিল হতে পারে, তাই ভালো গ্রিপের জুতো পরা খুব জরুরি। আর ছোট বাচ্চাদের সবসময় হাত ধরে রাখাই ভালো। এই জায়গাটা শুধু দেখার জন্য নয়, অনুভব করার জন্য। গর্জনটা শুনুন একবার।
জল পড়ার সেই গর্জন, সেই টানা আওয়াজ আশ্চর্যভাবে খুব কামিং আর সুদিং। মনে হয় যেন প্রকৃতি নিজেই একটু থামতে বলছে, একটু বিশ্রাম নিতে বলছে। ব্যবস্থাটা খুব সুন্দর করেছে। সিঁড়িটা ধরে ধরে নামার সাথে সাইডে রেলিং দিয়েছে আর ডিফারেন্ট ডিফারেন্ট ভিউইং পয়েন্ট করেছে, যাতে পর্যটকরা দূর দূর থেকে যারা এসছে তারা সুন্দর করে ছবি তুলতে পারে, ওয়াটারফলটা বিভিন্ন জায়গা থেকে উপভোগ করতে পারে। আর এখানে দেখুন, এই জায়গাটা থেকে মনে হচ্ছে জলটা যেন আমার উপরেই চলে আসছে। ব্যাস, এবার টুকটুক করে ফেরত যাওয়ার পালা।
এইভাবেই আমাদের সুইজারল্যান্ড যাত্রার প্রথম স্টপেজটা শেষ হলো।
রাইন ফলসের সেই গর্জন আর জলরাশির শক্তি পেছনে ফেলে এবার আমরা রওনা দিলাম আমাদের এয়ারবিএনবির দিকে। বন্ধুদের সঙ্গে বুক করা এই বাড়িটাই আগামী কয়েকদিনে আমাদের ঠিকানা হতে চলেছে। আবার শুরু হলো ড্রাইভ, আর এই ড্রাইভটাও কম সুন্দর নয়। জানলার বাইরে পাহাড়, ফাঁকা রাস্তা আর ধীরে ধীরে নামতে থাকা সন্ধে। এতক্ষণ ঘোরা, ড্রাইভ আর হাঁটার পর শরীরটাও বুঝিয়ে দিচ্ছে এখন একটু বিশ্রাম দরকার। অবশেষে আমরা আমাদের এয়ারবিএনবিতে পৌঁছে গেছি। কাল নতুন সকাল, নতুন ভিউ, নতুন গল্প নিয়ে আবার আপনাদের কাছে ফিরে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড বাই আর টেক কেয়ার।